মায়ের মতো এতো আপন কেউ হবে না সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মায়ের মতো এতো আপন কেউ হবে না সবার চেয়ে আপন আমার জনম জোনুম সবার চেয়ে শোভার আমার জনম না যতই যা হোক না কেন যত যাই হোক না কেন মাকে ছেড়ে যাব না সবার চেয়ে আপো নামার জনম দুঃখী মা সবার চেয়ে আপো নামার জনম দুঃখী মা তুমি দেখালে দুনিয়ার আলো তোমায় ছাড়া কিছু লাগে না বালু তুমি দেখালে দুনিয়ারালো তোমায় ছাড়া কিছু লাগে না ভালো তোমার মতো এতো আদর তোমার মতো এত আদর কেউ তো করে না সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মা সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মা সন্তান যখন দূরে কোথায় যায় মায়ের মন কাঁদে থাকে অপেক্ষায় সন্তান যখন দূরে কোথায় যায় মায়ের মন কাঁদে থাকে অপেক্ষায় কখন আমার মানে আসবে কখন আমার মানে তা তো জানি না সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মা সবার চেয়ে আমার মা রাত্রি যখন হতো তুমি পাশেতে বসতে হাত রেখে মাথায় কত গল্প শোনাতে রাত্রি যখন হতো তুমি পাশেতে বসতে হাতে রেখে মাথায় কত গল্প শোনাতে তোমার মতো এমন কে তোমার মত এমন কে হো ঘুম পরিয়ে দে না তোমার মতো এমন কে হো ঘুম পরিয়ে দে না সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মা সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মা মায়ের মতো এত আপ কেউ হবে না মায়ের মতো এত আপন কেউ হবে না সবার চেয়ে আপন আমার জনম দুখী মা মায়ের মতো এত আপন কেউ হবে না সবার চেয়ে আপন আমার জনম দুখী মা সবার চেয়ে আপন আমার জনম দুঃখী মা